আসসালামু আলাইকুম। সকাল সকাল আমরা বাইরে বেরোচ্ছি। আজকে ছোট একটি ইফতারের আয়োজন আছে বাসার মধ্যে, তো এই যার জন্য আমরা সকালেই বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। আপনাদের ভাইয়া একদম তৈরি হয়ে নিচ্ছে, সেই সাথে আমিও যাচ্ছি। দুজনে মিলে কিছু ফল টল কিনবো, আরও কিছু আইটেম কিনে নিয়ে এসে বাসায় এসে তৈরি করব। তো চলুন।
50 আর
করেছে।
না, আমাকে ওই একদিন কথা বলছে।
মানে ভাই দুই দিনই ঝামেলা হচ্ছিল ভাই, হ্যাঁ বাজারে আসাও ঝামেলা, আবার মনে করেন যে ওই কিছু জিনিস নষ্ট হয়ে যাচ্ছিল আর কি।
তো এই যে বাজার থেকে সব কিছু কেনাকাটা শেষ, এখন বাসায় ফিরছি। তো পথিমধ্যে এখন ট্রেন লাইন দিয়ে চলে যাচ্ছে, যার জন্য ব্যারিকেড পড়েছে, ট্রেন চলে আসছে। আর এদিকে দেখেন নাইহান সোনা কত কষ্ট করে আমাকে হেল্প করছে, কারণ আজকে বাসায় ওর ফুপি আসবে, কাকা আসবে, দাদি আসবে।
মুছো মুছো পরিষ্কার করো। আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে, তাই নাইহান কাজ করছে।
তো যার জন্য ও আমাকে অনেক হেল্প করছে সেদিন। আমার ছেলেটা অনেক ভালো, আমার কথা শুনে খুব কেয়ারফুল আমার প্রতি, আর খুব হেল্পফুলও বটে।
গ্লাস
আমার ছেলেটার আমি অনেক ভালোবাসি। তো এই যে রান্নাবান্না করবো, গরুর মাংস কিনলাম, পোলাও রান্না করবো, গরুর মাংস রান্না করবো, ডিম রান্না করবো। খুব বেশি আইটেম করবো না যেহেতু রোজা থেকে। তো আর ইফতারের আয়োজন শুরু হবে বিকেল থেকে। তা এখন মশলাগুলো করে গরুর মাংসটা রান্না করে ফেলবো।
ওরে বাবা, আলুর চপ দেখতে এত সুন্দর। আপনি ভালো পোলাও রাঁধতে পারেন? পোলাও রাঁধতে পারেন? কেউ রাখ সুন্নিরা চুপ।